অন্যেরা যখন বাইরে থেকে খাবার খেয়ে আসে।
মাম্মা দেখো আমি এসে গেছি। ও my princess, তুমি চলে এসেছো। তোমার জন্য আমি কখন থেকে ওয়েট করছি আজকে তোমার জন্য আমি ফেভারিট ফুড বানিয়েছি তোমার। তাড়াতাড়ি তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার খাবারটা সার্ভ করে দিচ্ছি। ওকে মাম্মা, আমি বন্ধুর সাথে ঘুরতে বেরিয়েছিলাম, আর বাইরে কিছু খাবো না এরকম হয়েছে কোনোদিনও? আমি খেয়ে এসেছি, তোমরা খেয়ে নাও, I am full. ও তুমি খেয়ে এসেছো বাইরে থেকে, ঠিক আছে তুমি গিয়ে রেস্ট নাও, আমি তোমাকে আবার নেক্সট ডে এটা বানিয়ে দেবো, ঠিক আছে?
ভার্সেস আমি যখন বাইরে থেকে খাবার খেয়ে আসি।
আজকে যদি মা জানতে পারে যে বাইরে থেকে খাবার এসেছে, তো মেরেই ফেলবে আজকে আমাকে। কত করে ওদেরকে বারণ করলাম যে আমি আজকে খাবো না বাইরের খাবার, মা যদি আজকে জানতে পারে, যাই বাবা, মা মনে হয় এখন রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে চলে যাইলো ঘরে। তাড়াতাড়ি পালা। এইরকম লুকিয়ে লুকিয়ে ঘরে ঢুকছে কেন? এই কি ব্যাপার, তুই এরকম লুকিয়ে লুকিয়ে ঘরে ঢুকছিস কেন? লুকিয়ে লুকিয়ে যাবো কেন? নিজের ঘরে লুকিয়ে লুকিয়ে কেউ যায় নাকি? কোথায় ছিলিস এতক্ষণ শুনি? তোমাকে তো বলেই গেলাম যে আমি বন্ধুদের সাথে একটু বেরোচ্ছি। ও আচ্ছা, যা জামা কাপড়টা তাড়াতাড়ি ছেড়ে আয়, খাবার দিচ্ছি, এসে তাড়াতাড়ি খেয়ে যা। খাবার?
আমার তো যা পেট ভর্তি, এখন তো কিছু খেতেই পারবো না, কিন্তু মাকে তো বলতেই হবে। যাই হোক, সাহস করে বলি যে আমার খিদে নেই।
কি হলো, এখানে দাঁড়িয়ে আছিস এখনো? যা। আমার না খিদে নেই, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। আসলে ওরা এত জোর করছিল যে আমি আমি অনেকবার বারণ করেছি, কিন্তু ওরা শোনেনি। কি তুই আজকে আবার বাইরে খাবার খেয়েছিস? আর আমি যে কষ্ট করে তো রান্না করলাম, এগুলো কে খাবে? শোন, আজকের খাবার যদি নষ্ট হয়েছে তোর একদিন কি আমার একদিন, এই ঝাঁটা দিয়ে তোর আজকে পিঠে ছাল তুলে একদম ডুগডুগি বাজিয়ে দেবো আমি। না না, আমি তো মজা করছিলাম, আমি খাইনি, আমি কিছু খাইনি, আমার পেট একদম খালি। আমি চেঞ্জ করে আসছি, এসেই খাবো, আমার খিদে পেয়েছে খুব জোরে। হুম, খাবে না ঘরের খাবার। হুম।